বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আত্মশুদ্ধি, আত্মতৃপ্তি আর ত্যাগের সুমহান বার্তা নিয়ে বছর ঘুরে আবার এলো পবিত্র ঈদুল আযহা। তবে ঈদ এলেও এবার দেশের অধিকাংশ মানুষের মনে নেই ঈদের সেই আনন্দ আর উচ্ছ্বাস। জনগণ এই মুহূর্তে এক কঠিন সময় পার করছে। গণতান্ত্রিক আমি জনগণের ত্যাগের রাজনীতির বিপরীতে চলছে ক্ষমতাসীন মাফিয়া সিন্ডিকেটের ভোগের রাজনীতি। তাবেদার অপশক্তির অবৈধ ক্ষমতার লোভের কারণে রাষ্ট্র সমাজে নীতি নৈতিকতা, ধর্মীয় সামাজিক মূল্যবোধের ঘটেছে চূড়ান্ত অবক্ষয়। সাম্য সম্প্রীতির পরিবর্তে রাষ্ট্র এবং সমাজে এখন পাহাড় সম বৈষম্য। একদিকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চলছে মাফিয়া চক্রের সদস্যদের বেপরোয়া লুটপাট, দুর্নীতি, টাকা পাচার। অপরদিকে বিরাজ করছে জনগণের মাঝে নীরব দুর্ভিক্ষ পরিস্থিতি। এমন পরিস্থিতির মধ্যেই জনগণের দুঃখ দুর্দশা নিয়ে নিত্য নিয়মিত মাফিয়া চক্রের প্রধান পৃষ্ঠপোষক স্বৈরাচারী শেখ হাসিনার বাচালতা আর মিথ্যাচার যেন মরার উপর খাড়ার ঘা। ত্যাগের মহিমায় ভাস্বর এবার ঈদুল আজহায় হোক তাই অঙ্গীকার, রুখতে হবে স্বৈরাচার। আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলমানদের প্রতি পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।